এই তো এখানে হচ্ছে কাতল মাছ, গরুর মাংস, দেন এখানে হচ্ছে এটা ফলি মাছ, ইলিশ মাছ, আর হচ্ছে মুরগি, শসা, করলা, তো সব আমি একসাথে কাইটে নিচ্ছি। আর চিংড়ি মাছও আছে, এই যে হচ্ছে চিংড়ি মাছ। তো চিংড়ি মাছ এই ছোটোটা দিয়ে হচ্ছে করলা ভাজি করব, আর এটা হচ্ছে শুধু ভুনা করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম নতুন আরেকটা ভিডিও। ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো আজকের ভিডিও হচ্ছে অন্যরকম একটা ভিডিও। আজকে হচ্ছে আমাদের বাসায় মেহমান আসবে, তো তার জন্যই আজকে হচ্ছে সব কিছু আমি হচ্ছে গরুর মাংস, মুরগি, মাছ সব কিছু ভিজাই রাখা তো চলে আসলাম এই রুমে। এই রুমটা হচ্ছে আমি একটু পরিষ্কার করে নেব, সোফার কাভার দিয়ে সব খুলে ফেলবো, তো সুন্দর করে একটু করব, যেহেতু মেহমান আসবে তার জন্য আর কি। এই তো আমি সব সোফার কাভারটি এখন খুলাই নিব, কারণ সোফার কাভার এখন রাখবো না, এমন ময়লা হয়েছে ধুয়ে দিব। আর এটি হচ্ছে সুন্দর করে আবার গুছগাছ করে বিছাই দিব। এভাবে সবটি কাভার খুলে দিব। সবটি ওখানে রাখতেছি। তো মানসুর আমার সাথে সাহায্য করতেছে। রাখো। সুন্দর। তো আমি এই রুমটা হচ্ছে পরিষ্কার করে দেন হচ্ছে যাবো রান্না করে। আর কি কি রান্না করি সব তোমাদের সাথে আজকে শেয়ার করা হবে। তো তার আগে একটা কথা বলি, কে কোনখান থেকে ভিডিওটা দেখতেছো কমেন্টে লিখে যাও। আর আমার ছেলে দুষ্টামি করতেছে। হ্যাঁ, এই দুষ্ট ছেলে, দুষ্ট ছেলে। এই যে হচ্ছে সব খাবার দিয়ে আমি খুলে রাখছি। তো এখন আমরা ঝাড়ু দিব, দেন হচ্ছে আবার সুন্দর করে গুছাই রাখবো। আর আজকে হচ্ছে শুক্রবার, তার জন্য সবাই এই যে বাসায়।
দাও
তো এই যে আমার সব বাচ্চারা খেলা করতেছে।
সব বাচ্চারা খেলা করছে না, আমি কাজ করে দিই।
ওর বাবা, আম্মুর আজকে সাহায্য করতেছে। এই যে আমার দুষ্টু ছেলে, তো স্প্রেটা এমন মারা পারছে গন্ধ উঠে গেছে ঘরের ভিতর। রাখো, আর মেরো না।
আর দিব না আমি।
তো ফিরে আসছি একদম এই সোফাটা গুছাইয়া তারপরে। এই তো একদম সোফাটা সুন্দর করে গুছাই নিয়েছি। আর এই যে আমার বাবা হচ্ছে বসে রয়েছে। বাবা একটু হাই দিয়ে দাও দি বাবা, একটু হাই দিয়ে দাও দি বাবা।
হাই।
এই যে সবাই আমার বাবারে মাশাল্লাহ বলবেন। আর তাইবা মানসুরা হচ্ছে যে দুষ্টামি করতেছে। তাইবা মানসুরা হচ্ছে মানে বোকরা হয়ে গেছে, দাঁত ফালাই দিছে। এই যে তোমার আঙ্গুলের জন্য দেখা যায় না, আঙ্গুল সরাই হেলাম। এই যে হ্যাঁ বোকরা, এই যে বোকরা।
আকাল।
হ্যাঁ, তো আমি এখন চলে যাচ্ছি রান্নাঘরে, বাকিটা হচ্ছে ঋতু গুছাবে। এই তো আমি রোস্ট ভাজার জন্য যে কড়াইটা বসাই দিছি, আর এটা তেল দিয়ে দিছি, গরম হয়ে গেছে। আর এদিকে হচ্ছে আমি পায়েসটা বসাইছি, পায়েস প্রায় হয়ে গেছে কিন্তু এখনো হয় নাই। তো এখন আমি রোস্টটা দিয়ে দিব। এই তো আমার রান্না বাড়া একদম শেষ। তো এই যে হচ্ছে রোস্ট, ইলিশ মাছ ভাজা, ডিম, চিংড়ি মাছ। এই যে রোস্ট একটাই ধরে নাই, তার জন্য আরেকটা রাখা হয়েছে। আর এখানে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি আর পোলাও। সর্দি বাবা, এই যে হচ্ছে পোলাও। আর এটা ধরা যাবে না, এটা গরম। এটা হচ্ছে পোলাও, এই যে অনেক গরম এই পোলাও। আর হচ্ছে এটা কি মাছ জানি, ফলি মাছ, ফলি মাছ। আর এখানে হচ্ছে কাতল মাছ। এই হচ্ছে আজকে আমাদের রান্না। তো পুরো রান্নার ভিডিও আমি দেখাতে পারি নাই, কারণ হচ্ছে আমার ক্যামেরা ধরার মতো কেউ নাই, আমি একা একা সব কিছু করছি এক হাতে, তার জন্য আর কি দেখাতে পারিনি। আর এই যে হচ্ছে গরুর মাংস, আর এটা হচ্ছে পায়াস। তো আমাদের মেহমান এখনো আসে নাই, তা আসবে, তারপর হচ্ছে টেবিল সাজাবো।
এবার থাপড়াইতেছে কি লিগা?
এই হচ্ছে টেবিল, আর টেবিল এখনো সাজাই নেই, কিছু আনি নাই, শুধু সালাদটা রাখা হয়েছে। তো এরা আসলে সব কিছু আনবো। এই তো আমাদের বাসায় মেহমান আসছিল আর তারা খাইয়া চলে গেছে, তাদেরকে দেখানো হয় নাই, কারণ সবাই তার ক্যামেরার সামনে আসতে চায় না, তার জন্য আমরা আনি নাই।
আর বিজি ছিলাম, দেখবো দেখাবো কেমনে।
হ্যাঁ, অনেক অনেক ব্যস্ত ছিলাম, তার জন্য দেখানো হয় নাই। তো এই যে তারা ফল আনছে, সেটাই তোমাদেরকে, এই যে পেয়ারা, ড্রাগন, মানে হচ্ছে কি একটা আমি তো সব রাখো না, এভাবে নষ্ট হয়ে যাবে তো, ঠিক আছে।
এই যে আরো আছে, এই যে পেয়ারা,
ওই যে জুড়ি আরেকটা আছে না, ওটার ভিতরে ভরে আবার সুন্দর করে রাখো। তো এই যে হচ্ছে ঋতু সুন্দর করে গুছিয়ে
কমলা, আপেল, ড্রাগন, দুই রকমের আম, আর হচ্ছে এই যে পেয়ারা, এই যে।
পেয়ারা, আর মিষ্টি হচ্ছে ফ্রিজে আছে। তো ঋতু এটা দেখাবে, আমি হচ্ছে বাবুর একটু খাওয়াবো, কারণ বাবুর কাছে আমি সারাদিন আজকে যাইতে পারি নাই, বাবু অনেক বিরক্ত করতেছে, দেখি বাবু ঘুমাসি কিনা, তার জন্য।
হুম।
তো ভাবলাম তোমাদের সাথে সবটাই যেহেতু শেয়ার করছি, তো এটাও তোমাদের সাথে শেয়ার করি, তার জন্য আর কি শেয়ার করলাম। এই যে মানসুরা পাগল, কি দা ভাত খাওয়ামো, ভাত না পোলাও, কি বলো? রোস্ট দিয়ে খাওয়াইতেছে। তো এই টেবিলটা এখনো গুছগাছ করা হয় নাই, সব একদম এলোমেলো আছে, তারা এইমাত্র খাইয়া চলে গেছে। তো এখন হচ্ছে আমরা এখন সব গুছাবো, তারপরে তোমাদেরকে মিষ্টিটা দেখাবো টেবিলটা গুছানোর শেষে। এই যে হচ্ছে আমাদের মিষ্টি, এই যে এখান থেকে ওরা হচ্ছে খাইছে। আর এই যে হচ্ছে ফুলকলি থেকে আনা হয়েছে এটা। আর এখানে এটা হচ্ছে রসমালাই, তো এটা এখনো খুলি নাই, তো যখন খুলবো তখন তোমাদের সাথে শেয়ার করব, আর খাবো আর তোমাদেরকে দেখাবো।
গুড মর্নিং সবাইকে। আর হচ্ছে এই যে হচ্ছে রসমালাই, এই যে রসমালাইটি অনেক টেস্ট, খেতে অনেক মজা। এটা দেখানো বাকি ছিল, তো এটা দেখাই দিলাম। এই যে না আব্বু মিষ্টি নাও, আমার বাবা মিষ্টি খাবে। রসমালাই, রসমালাই, মধু মধু বাবা, ওই যে যা খাইবো সব আমার সাথে মশা লাগবো। তো অনেক মজা। ঋতুর হচ্ছে খাওয়াই দিতেছি, বাবু একটু মুখে নিল, কোনো সময় খায় না, তো অনেক মজা।
মজা,
আমিও খাই।